হিংসা টিংসা তো আছে।
তাই না? তাই তাই তাই। তুমি তো কাছের মানুষ বিরোধী, এখন আবার তাকে দেখে খুব
শাকিব খানের সাথে সবার কাজ করা।
চাটাচাটির পুরস্কার বেশ ভালোই পেলেন নিশো। আবারও বলছি, চাটাচাটির পুরস্কার বেশ ভালোভাবেই লুফে নিলেন কিংবা বেশ ভালোভাবেই আদায় করে নিলেন। হালের ঢালের জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র, তীব্র থেকে আরও তীব্র সাকিবিয়ানদের দুশ্মন আফরান নিশো। রীতিমতো যা শুনছি, যা ভেসে বেড়াচ্ছে, যা আসছে, তাণ্ডবে নাকি ক্যামিওতে সত্যি সত্যি নিশো ভাই থাকছে। ব্যাপারটা কতটা লজ্জাজনক হতে পারে, ব্যাপারটা কতটা নিন্দনীয় হতে পারে ভাবতে পারছেন একটা বার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তান্ডব শাকিব খানের আপকামিং বিগেস্ট কিংবা বিগেস্ট বিগেস্ট আরও কিছু যদি ধরি, সবচেয়ে বড় সিনেমা আর কি এই ঈদের কিংবা এই বছরের সবচেয়ে ব্যয়বহুল বাজেটের সিনেমা হতে যাচ্ছে তান্ডব। তান্ডব সিনেমার ক্যামিও ক্যামিও নিয়ে নানা রকম নাটকীয়তা চলেছে, নানা রকম ফাইজলামি, ছলচাতুরি অনেক কিছু চলছে, অনেক গেমিং হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে। ভাই এত নাটক এত গেম হওয়ার পর হয়ে লাভটা হইলো কি, দিন শেষে যার যাকে আমরা যার বিরুদ্ধে কাজ করতেছি, যাকে আমরা চাই না তাণ্ডবে, সেই ঘুরে ফিরে তাণ্ডবে। ব্যাপারটা মানে অনেকটাই হচ্ছে কি মেঘ না যেতে বৃষ্টির মতো। আমরা যতবারই চাইছি যতবারই চাইছি যে না শাকিব খান যাতে তাণ্ডবে যাতে নিশুকে না রাখে, যাতে নিশু ভাই না থাকে, সম্মান দিয়ে বলছি, সম্মান রেখেই বলছি, শাকিব খানের সিনেমায় নিশু ভাই কেন আসবে? মানে আমি বুঝলাম না, প্রোডাকশন হাউস কিংবা হচ্ছে ডিরেক্টর ভাই, মানে ওনারা কি আসলে জেনে শুনে কি মানে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য পরিকল্পনা করলো কিনা আমি জানি না। কারণ শাকিব খানের সিনেমা দেখেই সাকিবিয়ানরা, হ্যাঁ ডেফিনেটলি শাকিব খানের সাকিবিয়ানদের বাহিরেও এখন অনেক দর্শক, অনেক অডিয়েন্স অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, সেটা আসলে অস্বীকার করার মতো না, কিংবা অস্বীকার করছি না আমরা। বাট তারপরেও শাকিব খানের সিনেমা সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা রিকভারি করে শাকিব খানের ভক্তরা, পঁচিশ পার্সেন্ট হচ্ছে অন্য অন্য সাইড থেকে। তো আমার কথা হচ্ছে ভাই, এই পঁচিশ পার্সেন্টের জন্য পঁচাত্তর পার্সেন্ট দর্শকের বিরুদ্ধে গিয়ে কি কাজটা করা ঠিক হইলো? এই কাজটা কি ঠিক হইলো ভাই? আমরা কিন্তু সেই দিনই জাজমেন্ট করতে পারছি, মেরিল প্রথম আলো পুরস্কারই আমরা ধরে নিয়েছিলাম যে শাকিব খানের সাথে নিশুর কিছু একটা হয়তো বা আছে, তারা একটা খুব টেকনিক খাটায়, তারা প্রি প্ল্যান করে, তারা পরিকল্পনা করে এই সিনেমাটার এভাবে একটা মার্কেটিং করলো। এটা মোটামুটি দর্শকও বুঝে গেছে, কিংবা যারা আছেন সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কিংবা যারা আছেন আর কি, সবাই মোটামুটি আমরা জেনে গেছি, কিংবা আমরা সেই দিন থেকে আন্দাজ করতে পারছি যে হয়তো বা তাণ্ডবে নিশো ভাইয়ের কিছু একটা থাকতে পারে, কিছু একটা থাকতে পারে। বাট ফাইনালি তো যেই লাভ হয়ে কদু হইলো, তো চিল্লাই বা লাভটা হইলো কি ভাই? কার নিয়ে চিল্লাইলেন? আপনাদের চিল্লা চিল্লি কোনো দাম আছে মিয়া? কোনো দাম আছে? আমার চিল্লা চিল্লি কি বা আপনাকেও চিল্লা চিল্লি কি আরও কোনো দাম আছে? পাঁচ পয়সারও দাম নাই।
পাঁচ পয়সার ভ্যালু নাই আপনার, ভ্যালুলেস আপনারা মিয়া, ভ্যালুলেস, এক কথায় ভ্যালুলেস। ভ্যালুলেস মানে বুঝছেন তো, ভ্যালুলেস, সিম্পলি ভ্যালুলেস আপনারা। তবে ভাই যে খবরটা পাইছি, যে মারফত থেকে খবরটা পাইছি, সত্যি ব্যাপারটা লজ্জাজনক এবং কি নিন্দনীয় যে আমাদের অনিচ্ছা স্বার্থেও আমরা চাই না, সাকিবিয়ানরা আমরা চাই না যে তান্ডব সিনেমায় নিশো থাকুক, নিশো ভাই থাকুক, বাট তারপরেও আমাদের চাহিদার বিপক্ষে গিয়ে কেন, কি কারণে, কোন সুখে, কোন মহায় পড়ে, কোন কিসের ধান্দায়, মানে কেন হচ্ছে নিশো ভাইকে তাণ্ডবে রাখতে হলো, আমি আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে বুঝতেছি না। এখন ব্যাপারটা যদি আপনারা বুঝেন আমাকে একটু জানান ভাই, সত্যি আমার মাথা কাজ করতেছে না, আসলে কি হইলো এটা, এটা আসলে হইলোটা কি, এটা আসলে কি হইলো ভাই? যাই হোক, কি হইলো না হইলো সেটা আসলে জানতে চাই না, সেটা জানাতেও চাই না ভাই। আমি আমার মনের ক্ষোভটা জানলাম। যদি তাণ্ডবে নিশো ভাই থেকেও থাকে কিচ্ছু করার নাই, যেহেতু শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানের ভক্ত আমরা, শাকিব খানের সিনেমা দেখবই, এটা হচ্ছে বাস্তব কথা। কে থাকলো, কে কে আইলো, কে গেলো সেটা আমাদের আসলে বিষয় না, সেটা আমরা জানতেও চাই না। বা জানা এবং কি বলার বিষয় এই যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে কেন গেল তাণ্ডব টিম, কি দরকার ছিল, দরকারটা কি ছিল সেটা জানতে চাই আপনাদের কাছ থেকে। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, নিত্য নতুন ভিডিওতে আমাদের সঙ্গেই থাকবেন। মিজাজ ভাই অত্যাধুনিক খারাপ। আল্লাহ হাফেজ।